ছট পূজা শেষ হতেই রাস্তার ধার দিয়ে লরি দাঁড়িয়ে আছে Balurghat to Hili rail line সম্প্রসারণের যে ইকুইপমেন্ট, সে সমস্ত ইকুইপমেন্ট নিয়ে। নমস্কার, আমি প্রবল। আপনাদেরকে বলেছিলাম যে রেল লাইনের যে কাজগুলো, রেল লাইন সম্প্রসারণের যে কাজ, পুজো পার্বণগুলো পার হলে দ্রুত গতিতে শুরু হবে, তারই কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে। বড় বড় মেশিন ঢুকেছে, লরি ভর্তি মালপত্র আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কাজের গতিটা কিন্তু একটু হলেও বেড়েছে। আর এই যে ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেল লাইন থেকে মেন রাস্তা ওঠার যে সংযোগস্থলটা, সেই জায়গাটা। এই জায়গাটাতে কিছু একটা হবে, ওভারব্রিজ হতে পারে বা কিছু একটা হবে বা গেট হতে পারে, যার জন্য কিন্তু সবার প্রথমে এখানে কাজটি শুরু হয়ে গেছে। এই মেন রাস্তার পাশে আরেকটি রাস্তা তৈরি করা হয়েছে। এখানে যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, যে বড় ধরনের একটা যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আজকেই এসছে, থানা মোড় দিয়ে এসেছিল জন্য প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম লেগে গেছিল। চারিদিক থেকে লরি ঢুকতে শুরু করেছে, কাজের গতি তুলনামূলক অনেকটা বাড়তে শুরু করেছে। রেল লাইন সম্প্রসারণের যে আপডেট নিউজ, সেটার সিরিয়াল ভিডিও দেওয়ার জন্য আমি এই ভিডিওটাকে প্রথম পর্ব ধরে নিয়ে আমি পরের ভিডিওগুলো আনার চেষ্টা করব। বালুরঘাট টু হিলি প্রত্যেকটা জায়গার যতটা সম্ভব আমার পক্ষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মধ্য দিয়ে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, ভালো মন্দ যেমনই লাগুক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।